হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো আজকে এই যে Cooking with Sunita চ্যানেলে আজকে হবে এই যে নেনুয়া রান্না করব। এই দেখুন, এটা পুরো ধুদুলের মতো দেখতে। আমরা তো নেনুয়া বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করবেন। তো আর এখানে এই যে পোস্ত আছে এক প্যাকেট, এক প্যাকেট তো লাগবে না, যাই হোক আমার প্রয়োজন মতো নেব। তো আজকে পোস্ত দিয়ে নেনুয়া রান্না করব। তো কিভাবে রান্না করছি সেটাই দেখবেন। আমি এবারে কেটে নেব, কেটে ছুলে ধুয়ে আবারও রান্নায় ফিরে আসবো। দু সাইডের মাথাটা কেটে নিয়েছি, এই যে এভাবে, এই যে এবারে চুলনি দিয়ে ছুলে নেব। এটা পুরো ঝিঙ্গের মতো, ঝিঙ্গে টাইপের জিনিসগুলো, ঝিঙ্গে যেরকম হয় এটা ওইরকমই। ছুলে আগে ধুয়ে নেব, নাহলে অনেক জল বেরোবে এখান থেকে। এভাবে ছুলে নেব, ধুয়ে তারপরে কাটবো। কচি আছে একদম। এটা চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়, খুব সুন্দর লাগে। পাতলা পাতলা করে ছোলার চেষ্টা করছি, কিন্তু ডিপ হয়ে যাচ্ছে। এই যে এভাবে ছুলে নিয়েছি, এই যে ওইভাবে সবকটা নেনুয়া ছাড়িয়ে নেবো, চকলা মানে ছুলে নেবো। কি সুন্দর উঠে যাচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, এভাবে কেটে নিয়েছি, ধুয়ে কেটেছি। দেখতে তো অনেকগুলো হয়েছে। তারপরে এই যে একটা আলু নিয়েছি, আলু দেবো, আলুটা ছুলে ধুয়ে নেব।
এবারে গ্যাসটা ধরিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হতে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবারে তেল ঢেলে নিচ্ছি। এদিকে মিক্সির বাটিতে কাঁচা লঙ্কা পোস্তটা ভিজিয়ে রেখেছি। তেল গরম হয়ে গেছে। এবারে এই যে পেঁয়াজটা, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, আর একটা কাঁচা লঙ্কা দিলাম। হালকা ভেজে নেবো পেঁয়াজটা। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত পেঁয়াজটাকে ভাজবো।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না। এবারে ধুয়ে কেটে রাখা নেনুয়া আর আলুটা দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি। ভালো করে নুনের সঙ্গে কষিয়ে নেব। এবারে নেনুয়া থেকে অনেক জল বেরোবে, জল আর দেওয়ার দরকার পড়বে না। নুনের সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। হলুদ দিয়ে দিচ্ছি অল্প একটুখানি, বেশি দেবো না। এবারে ঢেকে দেবো। ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে জল ছাড়বে আর আলুটাও সিদ্ধ হয়ে যাবে। তো তখন পোস্তটা আমি পেস্ট করে নিয়ে আসছি। এবারে ঢাকনা সরাচ্ছি, কতটা জল বেরিয়েছে একবার নাড়িয়ে দেবো। দেখুন কতটা জল বেরিয়ে গেছে, জল আর দেওয়ার দরকার হবে না। এ দেখুন অনেক জল বেরোচ্ছে, এখনও বেরোবে, একটুখানি হয়ে যাবে নেনুয়া। যত নরম হবে তত কমে যাবে। আবারও ঢেকে দেবো। এবারে ঢাকনা খুলছি, 6-7 মিনিট হয়ে গেছে। এই দেখুন এখনো কত জল আছে, আর অল্প একটুখানি হয়ে গেছে। এবারে আর ঢাকা দেব না, আলুটা সিদ্ধ হয়ে গেছে, এই যে ভেঙে যাচ্ছে। এবারে আর ঢাকা দেবো না। এবারে পোস্তটা দিয়ে দেবো। পোস্তটা একটু ঘন ঘন করেই বেটেছি, বেশি পাতলা করিনি।
হাত দিয়ে চেঁচে দেবো, চামচ দিয়ে আর হবে না। জল দেব না, জল এখনও অনেকটা জল আছে। এই জলগুলো শুকোতেই অনেক টাইম লেগে যাবে। হাত দিয়ে ওই জন্য চেঁচে দিচ্ছি পোস্তটা, পোস্ত কাঁচা লঙ্কা পেস্ট। এবারে ভালো করে মিশিয়ে নেব। নেনুয়া তো একদম নরম হয়ে গেছে, গলে যাওয়ার মতো। এইভাবেই কিছুক্ষণের জন্য ঢাকা ছাড়া রাখবো, তাহলে জলটা টেনে যাবে। আর একটু সামান্য একটু জলটা টানিয়ে নেব, তারপরে নামাবো। এখন আরও 2-3 মিনিট এভাবে ফুটিয়ে নেব। এ দেখুন জলটা অনেকটা টেনে গেছে। এবারে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখলেন আলু দিয়ে নেনুয়ার তরকারি করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন পুরনো বন্ধুরা। আর এই তরকারিটা ভাতের সঙ্গে তো খাবেনই, রুটি পরোটা সঙ্গেও খাওয়া যাবে। একটু মিষ্টি মিষ্টি লাগবে, ঝিঙের মতো। অবশ্যই একদিন বাড়িতে বানাবেন। আর কারা কে কে খেয়েছেন নেনুয়ার তরকারি কমেন্ট করবেন, আমরা তো প্রায়ই খাই। তো আজকের জন্য তাহলে এইটুকুনই। এই গরমে সবাই ভালো থাকবেন। তো আসছি আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকুন।